একটি বড় গাছের ডালে বসে আছে শালিক আর চড়ুই। তারা সকালে খাবার খেয়ে বিশ্রাম নিচ্ছে, কিন্তু কথা না বললে যেন তাদের মনই ভরে না।
আহ, আজকে সকালটা কত সুন্দর, তাই না চড়ুই? রোদটাও কি মিষ্টি।
হ্যাঁ, কিন্তু সকাল সুন্দর হলে কি হবে, খাবার খুঁজতে অনেক কষ্ট হলো আজ।
আরে কষ্ট তো করতেই হবে, আমি তো দেখি তুমি শুধু একটু ওড়াউড়ি করেই ক্লান্ত হয়ে পড়ো।
ওহো, আমি ক্লান্ত হই নাকি তুমি অলস? আমি না থাকলে তুমি কখনোই ভালো জায়গায় খাবার খুঁজে পেতে না।
<laughs> ও মা, তুমি না থাকলে আমি না খেয়ে থাকতাম এমন ভাবছো? আমার বড় বড় চোখ দিয়ে আমি চতুর্দিকে খুব ভালো দেখতে পাই, এক ঝটকায় কোথায় কি আছে ধরে ফেলি।
বড় চোখ থাকলেই হয়, বুদ্ধিও তো থাকতে হবে। আমি আগে ভাগেই বুঝতে পারি কোথায় ভালো খাবার পাওয়া যাবে, আর তুমি শুধু আমার দেখানো পথে গিয়ে খেয়ে আসো।
এই যে অত বুদ্ধিমান বুদ্ধিমান করছো, তুমি কি মনে করো আমি তোমার সাহায্য ছাড়া চলতে পারবো না?
পারবে। গতবার যখন একা বেরিয়েছিলে কি হয়েছিল মনে আছে?
কি হয়েছিল?
তুমি তো একা একা একটা বাগানে ঢুকে গেছিলে, তারপর সেখানে একটা বিড়ালকে দেখে ভয়ে গাছের ডালে বসে কাঁপছিলে। শেষে তো সেই আমাকেই গিয়ে তোমাকে পথ দেখিয়ে আনতে হয়েছিল।
ধুর, সেদিন আমি শুধু একটু বিশ্রাম নিচ্ছিলাম।
<laughs> বিশ্রাম? বিশ্রাম নাকি ভয়?
আচ্ছা, তুমি কি বলছো আমি একা বেরোলে টিকে থাকতে পারবো না?
তুমি পারবে, কিন্তু আমি থাকলে কাজটা সহজ হয়ে যায়।
ঠিকই বলেছ, বন্ধুর সাহায্য থাকলে জীবনটা সহজ হয়। তাহলে চলো আজ আমরা মিলে নতুন কোনো জায়গায় খাবার খুঁজতে যাই।
ঠিক বলেছ, চলো এইবার আমার দেখানো পথ নয়, আমরা দুজন মিলে পথ খুঁজব।